নুসরাতের পোস্টে যশের দুষ্ট কমেন্ট, লজ্জা পেয়ে গেলেন এই নায়িকা। কি এমন কমেন্ট করলেন যশ? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহানের সামাজিক মাধ্যমে দেওয়া এক ভিডিওতে মন্তব্য করে নজর কাড়লেন তার স্বামী ও অভিনেতা যশ দাশগুপ্ত। নুসরাতের ভিডিওর নিচে যশের মজার মন্তব্য ঘিরে চলছে নেটিজেনদের তুমুল আলোচনা। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন নুসরাত জাহান। তাতে দেখা যায় হাতে এক কাপ গরম চকলেট নিয়ে তিনি চুমুক দিচ্ছেন। ক্যাপশনে লিখেছেন, জীবনে অনেক কিছু ঘটবে, কিন্তু চকলেট সব ঠিক করে দেয়। ভিডিওটি শেয়ার হওয়ার পর যশ মন্তব্য করেন, আরও কিছু চাই নাকি? উত্তরে লজ্জায় মুখ ঢাকা একটি ইমোজি দেন নুসরাত জাহান। সম্প্রতি যশ নুসরাতের সম্পর্কের দূরত্ব গুঞ্জন শোনা যাচ্ছিল, তবে তাদের সম্প্রতি সোশ্যাল মিডিয়া পোস্টে আবারও ঘনিষ্ঠ মুহূর্ত দেখা যাচ্ছে, যা তাদের অনুরাগীদের কাছে ইতিবাচক ইঙ্গিত দিয়েছে। অভিনয় সংসার দুই জীবনই এখন বেশ উপভোগ করছেন এই তারকা দম্পতি। নুসরাত বরাবরই don't care ধরনের, নিজেকে ভালো রাখার পন্থাতেই বিশ্বাসী তিনি। মনের কথা শুনতেই ভালোবাসেন, তবে নিজের ব্যক্তিগত জীবনকে চার দেওয়ালের মধ্যেই রাখতে পছন্দ করেন এই নায়িকা। প্রিয় বন্ধুরা, যশ নুসরাতকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।